12ই রবিউল আউয়াল, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল, চারিদিকে শুধু আলোই আলো।
এই বাবু শোনো, এই বাবু, এই বাবু, এই বাবু শোনো, এই শোনো না, এই তোমাকে আমি ডাকতেছি না?
আসসালামু আলাইকুম।
আচ্ছা নমস্কার, তুমি ভালো আছো?
হ্যাঁ, বাসায় যাচ্ছি।
কোথায় যাচ্ছ ছুটে ছুটে? বাড়িতে যাচ্ছ?
হুম।
কোথায় গিয়েছিলে?
মাদ্রাসায় গেছিলাম।
তোমার নাম কি?
আমার নাম সালাউদ্দিন।
সালাউদ্দিন। দাঁড়াও, গাড়িটা সাইড করি। সরে এসো, এদিকে এসো, এখানে এসো। ও, তোমাকে আমি ডাকছি না? তোমাকে আমি ডাকছি, তুমি ছুটে চলে যাচ্ছ। কেউ ডাকলে তার সাথে কথা বলতে হয়। তো তুমি কোথায় গিয়েছিলে?
আমি মাদ্রাসায় গেছিলাম।
মাদ্রাসায় গিয়েছিলে?
হুম।
মাদ্রাসায় পড়ো তুমি?
হুম।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসা থেকে ঘরে যাচ্ছ?
হুম।
ও আচ্ছা, মাদ্রাসা থেকে ঘরে যাচ্ছ। এটা মাথায় কি দিয়েছো তুমি?
ছাতা।
এটা ছাতা ভাই?
হুম।
এটা মাথায় ছাতা কি করে বলে?
ছাতা।
এটা তো মনে হচ্ছে কিছুর পাতা।
না, ছাতা।
এটা ছাতা নয় তো। কই দেখি কিসের পাতা? তো কচুর পাতা। কচুর পাতা মাথা দিয়ে রাখো, ওটা রাখো, নিচে রাখো। কচুর পাতা মাথায় দিয়ে মাদ্রাসা থেকে ঘরে যাচ্ছ?
হুম।
এখন বৃষ্টি হচ্ছে, বাড়িতে থেকে বলোনি বাড়িতে একটা ছাতা কিনে দিতে?
বাবা বলছিল।
বাবাকে বলেছিলে ছাতা কেনার জন্য? বাবা কি বললো?
হুম। বাবা বলছে এখন টাকা মাকা নিয়ে এখন চাষ করছি, এখন চাষ হয়ে যাবে তখন তোমার একটা ছাতা কিনে দেবো।
ও আচ্ছা, বাবা বলেছে পরে কিনে দেবো, তাই তো?
হ্যাঁ।
তোমার বাবা কি করে?
চাষ করে।
চাষবাস করে?
হ্যাঁ।
তা বাবাকে বলবে যে আমার একটা ছাতা কিনে দাও, আমি মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যেতে প্রবলেম হচ্ছে, এই বর্ষাকালে বৃষ্টি টিষ্টি হচ্ছে, এই পাতা মাথা দিয়ে যে যাওয়া যায় বলো?
বলেছিল কিনে দেবো।
বলেছিল, তাই তো?
হ্যাঁ।
তা তোমার বন্ধু বান্ধব হাসাহাসি করে না এই পাতা মাথায় দিয়ে যাও?
হাসাহাসি করে, আমি কোনো মনে করি না।
কিছু মনে করো না?
না।
মাদ্রাসার বই কই? তুমি মাদ্রাসা থেকে আসছো?
মাদ্রাসায় বই মাদ্রাসায় আছে।
মাদ্রাসার বই মাদ্রাসাতে আছে?
হুম।
ওই তোমার টুপি কই দেখি?
পকেটে।
পকেটে টুপি রেখে দিয়েছো কেন, ভিজে যাবে বলে?
হুম।
ও আচ্ছা আচ্ছা, মাদ্রাসা এখান থেকে কত দূর?
তো এখান থেকে অনেক দূরে।
অনেকটা দূরে, তাই তো?
হুম।
তুমি প্রতিদিন যায় আসো?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বললে?
সালাউদ্দিন।
সালাউদ্দিন। আচ্ছা, তো ভাই তুমি মাদ্রাসায় যায় আসো, ছাতা নেই দেখে খুব খারাপ লাগলো। তুমি মাদ্রাসায় পড়ো মানে তুমি তো গজল টজল জানো নাকি?
হ্যাঁ।
গজল জানো? আমাকে একটা শোনাবে?
জি।
কই শোনাও দেখি।
12ই রবিউল আউয়াল, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপীর ধরণীতে পড়ি নদীতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। এ পাপীর ধরণীতে পড়ি নদীতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? অন্যায় জুলুমে হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পাইজান। অন্ধকারেতে ভরা ছিল, নূরের পথে বেশি যাইলে দিল।
বাহ, খুব সুন্দর তো। তুমি এটা কি কি সোড়া বললে? আমি একটা হিন্দুর ছেলে, তুমি এটার নাম কি বলে?
গজল।
এটা গজল বলে, তাই তো? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বলেছো। আমি একটা হিন্দুর ছেলে হয়ে খুব ভালো লাগলো আমার। তুমি পড়াশুনো করছো, এত সুন্দর গজল বলো, তোমার গলাটা সত্যি খুব ভালো, ঠিক আছে? এত সুন্দর গজল বলো তুমি, তোমার শুনে খুব ভালো লাগলো, বুঝলে ভাই? আর তোমার বাবা তাহলে কৃষিকাজ করে, তাই তো?
হুম।
তোমরা কয় ভাই?
আমার দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন, তাই তো? আরও ভাই বোনরা সব পড়াশুনো করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই এইটা নিয়ে যায়, এটা নিয়ে কোনোদিন এই মানে মাদ্রাসাতে গেলে বন্ধু বান্ধব তো খারাপ বলে না?
খারাপ বলে, আমি কিছু মনে করি না।
এটা দাও দেখি, আমার কাছে দাও দেখি। এসব নিয়ে যাবে না, ঠিক আছে? এসব নিয়ে কোনোদিন যাবে না, এসব নিয়ে যায় কেউ? বাড়িতে বলবে, আর এসব না নিয়ে গেলে তুমি বাড়িতে বলবে যে আমার একটা ছাতা কিনে দাও, ঠিক আছে? বাবা কিনে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা
তুমি এটা ফেললে কেন?
এটা ফেললাম, এটা তো ছেঁড়া পাতা, আর তো ভালো। তুমি একটা ছাতা নিয়ে,
আর বলছো তো কিনে দেবো, এখন মাথায় নিয়ে যদি পানি হয়।
ও মাথায় করে নিয়ে যাও, যদি পানি হয় তো ওইটা কেউ মাথায় দিয়ে যায় বলো?
হুম।
লোকজন খারাপ বলবে।
না, ওটা খারাপ বলবি না, আমি মাথায় করে নিয়ে যাচ্ছি।
ওসব নিতে নেই, ওসব নিতে নেই। তুমি ঘরে যাও, বাবাকে বলবে একটা ছাতা কিনে দিতে, ঠিক আছে? ঠিক আছে, যাও। এ বাবু, এ বাবু শোনো, ওটা ফেলে দিয়েছি বলে রাগ হয়েছে?
না ভাই, ঠিক আছে।
ওগুলো দিতে নেই, ওটা খারাপ। ওটা একটা পাতা, পাতা মাথা দিয়ে গেলে বৃষ্টিকে আটকায়, গায়ে তো সেই জল পড়ে, পড়ে তো?
মাথাটা একটু মাথাটা দিন, তাই একটু।
আচ্ছা আচ্ছা। ওই তোমার টুপি কই দেখি, টুপিটা, টুপিটা মাথায় দাও দেখি।
বাহ, খুব সুন্দর দেখাচ্ছে তো তোমার, খুব সুন্দর দেখাচ্ছে তোমার। না না, তোমার নাম কি বললে?
সালাউদ্দিন।
সালাউদ্দিন। টাইটেল?
মোল্লা।
সালাউদ্দিন মোল্লা। আচ্ছা আচ্ছা, তুমি এরমভাবে বাড়িতে যাচ্ছ? বাড়িতে বাবা কৃষিকাজ করে তো?
হুম।
ঠিক আছে, চাষবাস করে তাই তো? ঠিক আছে, আমি তোমাকে বড় ভাই হিসাবে কিছু যদি দিই তা তুমি নেবে একটা ছাতা কেনার জন্য?
হুম।
নেবে তো? তুমি মনে করবে না যেটা দান, আমি তোমাকে খুশি হয়ে তোমার গজল শুনলাম, তার জন্য তোমাকে কিছু দেবো, ঠিক আছে? বড় ভাই হিসাবে নেবে। হ্যাঁ, তাহলে আমি তোমাকে কিছু টাকা দিই।
না, তোমার দিদি হবে না, মাদ্রাসায় তো কিন্তু আমার শেখায়নি ওরম।
মাদ্রাসা থেকে মানে কি বলেছে তোমাকে? আমি তোমাকে তো দেখো বললাম না, আমি তোমার গজল শুনলাম, গজল শুনে খুব ভালো লাগলো, তাই জন্য আমি তোমাকে একটা ছাতা কেনার অন্তত দাম দিই বড় ভাই হিসাবে।
ঠিক আছে দাও। মাদ্রাসায় তো বলেছে যে লোকের কাছে কিছু চাইতে নেই।
চাইতে নেই বলেছে তাই তো?
হুম।
আমি তোমাকে তো চাওয়ার জন্য নয়।
ঠিক আছে, তোমার কোনো টাকা মাকা দিতে হবে না, আমি চলে যাচ্ছি।
এ ভাই শোনো শোনো শোনো, এ ভাই শোনো, আমি তোমাকে তো টাকা পয়সা ইচ্ছা করে দিইনি, আমি তোমাকে গজল শুনে তারপর তোমাকে দিতে চাইছি। আমি তোমার ভাইয়ের মতো তো, তাই তো?
হুম।
তুমি এত সুন্দর গজল বলো, এত সুন্দর তোমার গলা, তাহলে তোমার কাছে গজল শুনলাম। আর কিছু জানো?
আমার গলা এমনি বলতে পারলে ভালো লাগে। হ্যাঁ জানি।
আর কি জানো?
কেরাত জানি।
কেরাত জানো তাই তো? ওই কেরাত একটা বলতে পারবে?
আলহামদুলিল্লাহ জানি।
বলো বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
খুব ভালো বললে গো, মানে মাদ্রাসায় পড়ো, এত সুন্দর হুজুররা শেখায় তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বললাম না, আমি তোমাকে একটা ছাতা কেনার জন্য দিই তোমার একটা ভাই হিসাবে। আমি কোনো দান করছি না, আমি তোমার কাছ থেকে গজল শুনলাম, কেরাত শুনলাম, শুনে আমার খুব ভালো লাগলো। তুমি এত সুন্দর একটা ছেলে, তুমি মাদ্রাসায় পড়াশুনো করো, এত সুন্দর।
এমনিতে গজল বললে আমার ভাল লাগে, কিন্তু হুজুর বলছে কোনো কার কাছে টাকা নেবি না।
হুজুর বলছে কোনো কারো কাছ থেকে টাকা নেবে না তাই তো?
হুম।
আচ্ছা, আমি তোমাকে বলেছো ভালো, আমি তোমাকে খুশি হয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি যাওয়া আসা করো তো এতটা পথ, তুমি তো বৃষ্টিতে ভিজে যাও, তার জন্য তোমাকে দিচ্ছি, ঠিক আছে? তোমার বড় ভাই হিসাবে দিচ্ছি। হ্যাঁ, তুমি যদি নাও তাহলে আমি দিই।
হবে না, আমি চলে যাচ্ছি।
ভাই শোনো না, তুমি ওরম করো না। এই দেখো ভাই, আমি আমার বড় ভাই হিসাবে দিচ্ছি, শোনো। আমি তোমাকে বলছি, আমি তোমার কাছ থেকে গজল শুনলাম, কেরাত শুনলাম, আমার খুব ভালো লেগেছে। এই বৃষ্টিও পড়ছে, ঠিক আছে, তুমি একটা গাছের ছাওয়ার দিকে দাঁড়াও, কিছু কথা বলি তোমাকে। তুমি এত সুন্দর পড়াশুনো করো, আমার খুব ভালো লাগলো মন থেকে। আমি তোমার বড় ভাই হিসাবে, এটা দান মনে করবে না, ঠিক আছে? আমি তোমার বড় ভাই হিসাবে তোমাকে একটা ছাতা কেনার দাম দিই, তুমি একটা ছাতা কিনে নিও, ঠিক আছে? কিনে তুমি মাদ্রাসায় যাতায়াত করবে, হ্যাঁ, বাড়িতে বলবে যে একটা দাদার সাথে দেখা হয়েছিল, সে আমাকে ছাতা কেনার একটা দাম দিয়েছে, তাই আমার ছাতাটা কিনে দাও, বলবে তো বাড়িতে গিয়ে, ঠিক আছে? আমি যেটুকু আমার সামর্থ্য সেটুকু দিয়ে তোমাকে আমি একটা ছাতা কেনার দাম দিই, ঠিক আছে? তুমি কিনে নেবে, হ্যাঁ? খুব মিষ্টি বাচ্চা তুমি, খুব ভালো লাগলো ভাই তোমার সাথে কথা বলে। কেন ওই 100 টাকা নিয়ে তুমি একটা ছাতা কিনে নেবে, হ্যাঁ? ঠিক আছে? ভালো হয়ে থাকবে, আর যাবে বৃষ্টি আসছে চলে যাও, হ্যাঁ? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাও।